আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয়, আজকে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব আমি Electric Simple BD থেকে Chunnu ভাই। আজকে আলোচনা করব কয়েকটা এসটিকে আইসির বোর্ড নিয়ে এবং আইসি নিয়ে। দেখেন, এই আইসিটা কিন্তু অরিজিনাল জাপানি আইসি। জাপানি আইসি দেখতে কীরকম হয় এবং ডুপ্লিকেট আইসি দেখতে কীরকম হয় এবং এই সার্কিটটা কিভাবে আপনারা চালাইতে পারবেন, এর দাম কত এবং আমার কাছে এই 4231-এর কয়টা সার্কিট আছে, কয় ধরনের সার্কিট আছে, কোন কোন সার্কিটটা কীরকম কাজ করতে পারবেন, সব বিষয়ে আলোচনা করব। দেখেন, আমার এই ধরনের সার্কিট নিয়ে কয়েকটা ভিডিও রিভিউ করা আছে। অবশ্য অনেকে কমেন্ট করেন, এক একটা বিষয় জানতে চান। আমার কাছে কয়েক ভাই জানতে চাইছেন, সকলের নাম বলা সম্ভব না। এক ভাই জানতে চাইছেন তরিকুল ভাই রাজশাহী থেকে, যে আজ থেকে 15-20 বছর আগে 4191-এর সাউন্ডটা যেরকম ডিপ পাওয়া যেত, বেসগুলা খুব সুন্দর পাওয়া যেত, হার্ডে লাগতো বিটগুলা, এখনকার সার্কিট এবং আইসিগুলাই ওরকম নাকি বিট দেয় না। তার জন্যই বিশেষ করে ভিডিওটা ভাই। আসলে আইসি, কপি আইসি আমার কাছে নিয়ে আসবেন আপনি, কপি যে আইসিগুলা মার্কেটে লোকাল পাওয়া যায় ওটা দিয়েও আমি ডিপ সাউন্ড আইনে দেবো। বিষয় হলো সার্কিট নিয়ে, এই সার্কিটগুলো আমি তৈরি করি, এই সার্কিটটা সম্পূর্ণ কানেকশন করব, কানেকশন করে চালাবো, চালায় আমি একটা 12 ইঞ্চি জেবিএলের স্পিকার দিয়ে লোড দিয়ে দেখাবো। পাশাপাশি আরও কিছু বিষয় আমি কথা বলবো। অবশ্যই আমার জিনিসগুলো দেখবেন এবং আমার কথাগুলো যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে আমার এই বোর্ডটা, এই বোর্ডটা হলো আমার ফিল্টারিং স্পিকার প্রোটেকশন সহ আমি এই ধরনের বোর্ড তৈরি করে থাকি। দেখেন, এখানে যে কম্পোনেন্টগুলো আছে, পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আপনার বুঝতে হবে যে পার্টসগুলোর আসলে কোন কোন পার্টসের কি কি কাজ। শুধু রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার, পিএফ লাগাইলে হবে না, অবশ্য পার্টসের এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা পার্টসের এক একটা ডিউটি আছে। যেরকম এই ধরনের যদি সার্কিট করার প্রয়োজন হয় অবশ্য আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো এই যে 4191-এর সার্কিটটা, এটা হলো সেম সার্কিট। তবে এই 4231-এর এটা আমি আরেকটা 4231-এর সার্কিট দেখাবো। এটা হলো 4231-এর সার্কিট। এর আগে যেটা আমি দেখাইছি 4231, ওইটা হলো ফিল্টারিং স্পিকার প্রোটেকশন সহ, আর এইটা হলো ফিল্টারিং সহ। অনেকে আমার কাছে বোর্ড নিতে যায়, বলতে পারে না যে 4231-এর কোন বোর্ডটা চান। এটা হলো ফিল্টারিং সহ, ডিসি ফিল্টারিং সহ, এবং আমার আগের বোর্ডটা হলো স্পিকার প্রোডাকশন ফিল্টারিং সহ, এটাও 4231-এর বোর্ড। তারপরে আরেকটা বোর্ড আছে, এটা হলো 4231-এর বোর্ড। আমি খুব উন্নত মানের বোর্ড তৈরি করি, আমি বোর্ডের দাম বেশি নেই, কারণ কি উন্নত মানের বোর্ড যদি তৈরি না করা হয় সাউন্ড সিস্টেমের সাউন্ড ভালো কোয়ালিটি পাওয়া যায় না। এগুলা সম্পূর্ণ বোর্ডগুলো হলো উন্নত মানের গ্লাস ফাইবার বোর্ড। এটা হলো শুধু অডিও সার্কিট, আর এইটা হলো আমার ফিল্টারিং সার্কিট সহ। আর প্রথমকার যেটা দেখাইছিলাম ওটা হলো স্পিকার প্রোডাকশন সহ। তবে আজকে আমি দেখাবো, তার পাশাপাশি আরও কিছু দেখাবো জিনিস দেখবেন। এই যে এটা হলো ফিল্টারিং সহ, এটা হলো 4191, এটা হলো কপি আইসি। এবং কপি আইসি আমি বেশ কিছু ভিডিওতে আমি বলে থাকি যে কপি আইসির পিছনে লেখা থাকুক বা না থাকুক, পিছনের অংশটা কীরকম হবে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন, দুইটা যদি আমি একলগে করি, দেখেন এটা কিন্তু কপি আইসি, এটা কপি আইসি। দেখেন পিছনের ওই যে কালো লেখা থাকুক বা না থাকুক, কিন্তু কীরকম হয় কালারটা এটুকু দেখবেন। এর চেয়ে বেশি আমার কিছু বলার নাই। এই জিনিসগুলো দেখার চেষ্টা করবেন যে অরিজিনাল আইসি এবং কপি আইসি দেখতে কীরকম হয়। অনেকে আইসি চিনে না, আমি অরিজিনাল আইসি দেখাই, আমাকে বলে যে না ভাই এটা অরিজিনাল আইসি না, তখন তাকে আর বুঝাইতে পারি না। এই জন্য বারবার আমার এই জিনিসগুলো নিয়ে বলতে হয় এবং বিভিন্ন রকমের ভিডিও দিতে হয়। এটা হলো কপি আইসি। এখন আমি এটার সম্পূর্ণ কানেকশন করে চালায় দেখাবো এটার সাউন্ড কোয়ালিটির কীরকম। পাশাপাশি আমি এটা চালাবো, এটার জন্য আমি একটা বেস্টন ব্যবহার করব না, আমি তিনটা ভলিউম দিয়া। আমাকে কয়েক ভাই কমেন্ট করছেন যে তারা অফার যেরকম চলে 2.1 যে অফারগুলো চলে ওরকম সাউন্ড কোয়ালিটি ডিপ দিবে, ওরকম সে বেস্টন ব্যবহার করতে চায় না। তবে আমি এখানে একটা বেস্টন তৈরি করছি, এটার সম্পূর্ণ ভিডিওটা আমি অবশ্য পরবর্তীতে একটা ভিডিওতে দেখাই দেবো যে বেস্টনটা কীভাবে তৈরি করতে হয়। যদি বেস্টনটাও তৈরি করে আমি দেখাইতে যাই আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো পরবর্তীতে একটা ভিডিওতে আমি সম্পূর্ণ বেস্টনটা তৈরি করে দেখাই দেবো। এখানে এটা হলো ইনপুট, এখানে আমি এটা মোবাইল দিয়ে চালাবো, এখানে গান ইন হবে, এবং এটা হলো আউটপুট সাইড। এবং এই সাথে সাথে আমাকে আরেক ভাই কমেন্ট করছেন এই ধরনের টানা ভলিউম, মাস্টার ভলিউম তারা ব্যবহার করতে চায়। আমি গত পর্বে অবশ্য ভিডিওতে দেখাইছি, তারপরে তারা বলতেছে যে তারা বেস্টন ব্যবহার করবে না, তারা এই ধরনের বানানো বেস্টন তিনটা ভলিউম দিয়া তারা বক্সের ভিতরে রাখবে, রেখে চালাবে। কিভাবে কানেকশন করবে এই জিনিসগুলো, ফুল জিনিসগুলো দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখবেন। সর্বপ্রথমে আমি এখানে চারটা ছিদ্র আছে, এই চারটা ছিদ্রয় আমি চারটা স্ক্রু লাগাবো। স্ক্রু লাগাবো হিট চিন অনুসারে। আমি চারটা স্ক্রু চারদিকে লাগাবো, লাগাইয়া আমি এটাকে সেন্টারিং করার জন্য, যেহেতু আমি এটা রাখবো হিট চিনির সাথে, এই স্ক্রুগুলো টাইট দিয়া তারপর বাকি কানেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এখন আমি এই যে চারটে স্ক্রু লাগাই দিছি, আপনাদের স্ক্রুগুলা ছোট বড় লাগতে পারে, আমার জানা নাই, কিন্তু আমার হিটচিনে এই যে আমার হিটচিনটা সেট আপ দিছি, এই যে হিটচিনের মাপে হয়ে গেছে। এখন আমি এই স্ক্রু দিয়া আমি আইসিটাকে লাগাই দেব, কিন্তু আইসি লাগানোর আগে অবশ্যই আপনারা একটা জিনিস ফলো করবেন। এই ধরনের পেস্ট আছে আইসির জন্য এবং ট্রানজিস্টরের জন্য, এই ধরনের পেস্ট আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই ধরনের পেস্ট যখনই আপনারা আইসিতে ব্যবহার করবেন তখন কিন্তু আইসিটা ঠান্ডা থাকবে। 70% থেকে 80% আইসিটা ঠান্ডা থাকবে এই পেস্টিংটা দেওয়ার কারণে। এই জিনিসগুলো অবশ্যই ভুল করবেন না, যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই দিবেন। ঠিক আছে, আমি আমার যতটুকু প্রয়োজন অতটুকু অনুসারে আমি এই যে হিটচিনটা সিটিং করছি আইসির সাথে, এই যে খুব সুন্দরভাবে। এখন আমি কানেকশন করব, কানেকশন করা করলে দেখাবো। এখানে বড় বড় মতো বলে থাকি, এখানে আমার তিনটা কানেক্টর আছে। এখানে 35 ভোল্ট গ্রাউন্ড, 35 ভোল্ট, 12 ভোল্ট গ্রাউন্ড, 12 volt 0, 35 volt ground, 35 volt. এটা হলো স্পিকারের আউটপুট, দুই সাইডে দুইটা স্পিকারের আউটপুট, মাঝখানে দুইটা নেগেটিভ মানে গ্রাউন্ড। এখানে তিনটা কানেক্টর আছে, এখানে হলো গান ইন হবে, এটা হলো পজিটিভ ইনপুট সিগন্যাল, এটা হলো পজিটিভ ইনপুট সিগন্যাল, মাঝখানে একটা হলো গ্রাউন্ড মানে বডি। এখানে আমার এই যে দেখেন 35 ভোল্ট গ্রাউন্ড, 35 ভোল্ট, 12 ভোল্ট গ্রাউন্ড। ঠিক আছে ভাই, আমি এখন ভোল্টেজ ইন করব সার্কিটটার ভিতরে। ভোল্টেজটা ইন করলে এই এখানে আমার এই লাল লাইটটা জ্বলবে, জ্বলার পরে গ্রিন লাইটটা জ্বলবে। আর যদি লাল লাইটটা জ্বলে থাকে, গ্রিন লাইটটা 3 থেকে 4 সেকেন্ডের ভিতরে গ্রিন লাইটটা না জ্বলে, তাহলে মনে করতে হবে আমার আইসিটা নষ্ট এবং খারাপ হয়ে গেছে। এই যে লাইনটা আমি ইন করলাম, এই যে আমার লাল লাইটটা জ্বলতেছে, এই যে আমার 2 থেকে 3 সেকেন্ড পরে গ্রিন লাইটটা আমার চালু হয়ে গেছে। এখন যদি আমি এখানে গ্রিড টেস্ট করি, দেখেন এই যে এটা হলো অডিও সিগন্যাল, তাহলে কিন্তু আমি গ্রিডটা পাইলাম, তাহলে আমার আইসিটা ঠিক আছে। এখন আমি যদি কানেকশন করতে চাই, কানেকশন করতে গেলে ঠিক আছে ভাই, এখানে আমি যে মাস্টার ভলিউম ব্যবহার করব একটা, এর সাথে সাথে আমি তিনটা ভলিউমও ব্যবহার করব। যে সার্কিট আমি তৈরি করছি, এটা হলো গ্রাউন্ড, এটা হলো পজিটিভ। তাহলে আমার এই পজিটিভটা যাবে আমার এই পজিটিভে এক কর্নারে, এবং এই মাঝখানে যাবে আমার এই গ্রাউন্ডটা। ঠিক আছে, আমি এই যে টানা ভলিউমটা মাস্টার ভলিউমের দুইটা তার আমি যে সুন্দরভাবে দুই সাইডে লাগাই দিছি। এখন আমি এখানে আমি এই যে বানানো যে বেস্টনটা, বেস্টনটা আমি তৈরি করছি, এখান থেকে এই যে রেড কালার যে তারটা, এই রেড কালার তারটা দেব আমার এই এই পয়েন্ট এটা হলো ইনপুট পয়েন্ট। এই ইনপুট পয়েন্টে দেবো আমি এই রেড কালার তারটা, এই রেড কালার তারটা এবং ওই হোয়াইট কালার তারটা দেবো আমি বডিতে গ্রাউন্ড। ঠিক আছে ভাই, এই যে আমার হাতে একটা স্টিরিও জ্যাক 3.5 mm এর, এটা হলো স্টিরিও তিনটা, যেহেতু আমি মনো চালাবো, এক স্পিকার চালাবো এবং আমার বেস্টনটা যে তৈরি করছি এটাও মনো। এখন আমি একটা সাইড বাদ দিলাম, পজিটিভ সিগন্যাল নিলাম একটা এবং একটা হলো গ্রাউন্ড। এই পজিটিভটা লাগবে আমার এই রেড কালার তারের সাথে বেস্টনের, এবং এই গ্রাউন্ডটা লাগবে আমার এই হোয়াইট কালার যে তারটা, এই তারের সাথে। আমি কিন্তু বলে দিছি যে এই বেস্টনটা তৈরি করা পরবর্তীতে আমি একটা ভিডিওতে পুরো এটা তৈরি করাটা আমি দেখাই দেবো। ঠিক আছে ভাই, আমি একটা গান প্লে করতেছি, দেখবেন। অনেকেই বলে গুমির কোনো সাউন্ড আসে না, দেখেন গুমির সাউন্ড আসতেছে এবং সেটের ভিতরে কোনো হাম নাই, যেহেতু আমার গানটা প্লে করা আছে। আমি ভলিউম সম্পূর্ণ অফ করে দিছি, গান প্লে করা আছে, সেটা কোনো হাম নাই। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের যদি আইসি এবং আইসির বোর্ড প্রয়োজন হয় অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে আমার সম্পূর্ণ ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।